হচ্ছে <laughs> আমার এই ওর সাথে পরিচয় হওয়ার পরে ও আমাকে একদিন বলতে চাইছিল সাইন্স এত বিশ্বাস করো আগেও ও অনেক ভালো ছিল তোমাকে বিশ্বাস করার কথা এবার একটা বিশ্বাস কথা বলবো তো হঠাৎ করে জুলাই থেকে দেখি সাইমন খুব ভাব পাই যাচ্ছে মানে ফাইন না আমার কথা বা আমাদের যে ম্যানেজারের কথা কোনো বার্তাই দিচ্ছে না তো সাইম সে রোদে কি করছে একটা রেজাইন লেটার দিচ্ছে অ্যাপ্লিকেশন দিচ্ছে যে চাকরি ছেড়ে দিচ্ছে তো আমাদের কোম্পানির একটা সিস্টেম হচ্ছে চাকরি ছাড়া দুই মাস আগে আমাদেরকে অ্যাপ্লিকেশন দিতে হয় তো

সম্ভবত বয়ফ্রেন্ড নিয়ে নিয়ে কিছু ফাঁস করবে এই ফাঁস করবে এইটার জন্য যার জন্য তো এতটা ভুঁসে আমার মনে হয়